ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এটা হলো একজনের জিন, মানে তুলারাশির ভিতরে জিন হাজির করা। যেমন একজনকে জিন ধরছে, ওই জিনটা তুলারাশির ভিতরে কিভাবে হাজির করবেন, তো সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলে দিব। তো মন্ত্রটা বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের দোষী অমুকের ভিতর উপস্থিত কর। ও বললেই তুলারাশির শরীরে ওই রুগীর জিনটা এসে তুলারাশির শরীরের উপর ভর করবে। করে তারপর কেন আইছে, কি কারণে আইছে, সমস্ত কিছু বলবেন। বলার পর আপনার যা করার করবেন। বোতলে তোলার দরকার নেই, মেরে ফেল দেওয়ার দরকার নেই। ওকে বলবেন আর কোনো দিন আসবেন না, আর কোনো দিন আসবি না, গাছের একটা ট্যাগ ভেঙে দিয়ে চলে যা। তো তখন ও গাছের একটা ট্যাগ ভেঙে দিয়ে দিয়ে চলে যাবে, আর কোনো দিন আসবে না। অথবা মাটিতে নাক ছেঁচুর দিয়ে। আর যদি তা না হয় তাহলে মাটিতে থুতু ফেলে ওই থুতুটা চাটাই খেলাই দিবেন, তাহলে আর কোনো দিন ওই জিনটা আসবে না। তো আরেকবার বলে দেই, একজনের জিন আরেকজনের শরীরের ভিতর ভরণ ওঠানো। যেমন রুগীর শরীরের জিন তুলারাশির ভিতর ভরণ ওঠানো। যদি রোগী বেশি অসুস্থ হয় তাহলে রোগীর ওপর ভরণ ওঠাতে পারেন। আর যদি রুগী বেশি অসুস্থ হয় জিনের কারণে, তাহলে ওই জিনগুলোকে তুলারাশির ভিতরে উপস্থিত করতে পারবেন। তো মন্ত্রটা আরেকবার বলে দেই, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, উমুকের জিন উমুকের ভিতরে উপস্থিত কর। তো 101 বার মন্ত্র পাঠ না করতেই ওই তুলারাশির শরীরের ভিতর ভরণ উঠে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।